আসসালামু আলাইকুম। Moder Biddaloy-এর পক্ষ থেকে আমি শরীফুল ইসলাম। আমার প্রিয় HSC পরীক্ষার্থীরা, তোমাদের বাংলা পরীক্ষাটা শেষ হলো, এবার তোমাদের ইংরেজি পরীক্ষার পালা। প্রথমে ইংরেজি প্রথম পত্র, তারপর ইংরেজি দ্বিতীয় পত্র। ইংরেজি প্রথম পত্রে তোমাদের অনেকের একটা ধারণা থাকে যে স্যার ইংরেজি প্রথম পত্র কোনো সাজেশন ফলো করে গেলেও তো পরীক্ষা হলে যে আমরা কিছুই কমন পাই না, তাহলে কি আমরা কিছুই পড়ে যাব না, তাহলে কি আমরা কোনো সাজেশন ফলো করব না? না, এটা তোমাদের একটা ভুল ধারণা। অবশ্যই কোনো না কোনো একটা সাজেশন ফলো করে তুমি পরীক্ষা হলে যাবা। তো এটা করলে কি লাভ হবে এটা আমি পরে বলছি। তো আমি প্রথমে যেহেতু ইংরেজি প্রথম পত্র নিয়ে আজকে আলোচনা করব, তো তোমরা সবাই জানো ইংরেজি প্রথম পত্রে কিন্তু বাংলা দ্বিতীয় পত্রের মতন দুইটা পার্ট, একটা থাকে রিডিং পার্ট আর একটা থাকে রাইটিং পার্ট। তো এই রিডিং পার্টে থাকে 60 নাম্বার আর এই রাইটিং পার্টে থাকে 40 নাম্বার। তো প্রথমে যদি আমি একটু পড়ি যে রিডিং পার্টের ভিতর প্রথমে আছে হচ্ছে 1 নাম্বারে MCQ আর শর্ট কোশ্চেন। তো এখানে একটু খেয়াল রাখবা, তো এই MCQ হচ্ছে হলো 5 নাম্বারের। তো এই MCQ এবং আর শর্ট কোশ্চেন মানে তো বুঝো ছোট ছোট প্রশ্ন আসবে, যেখানে থাকবে 15 নাম্বার। তাহলে এখানে কিন্তু তোমার সর্বমোট নাম্বার হচ্ছে হলো 15 আর 5, 20 মার্ক। তো এই 20 মার্কটা তুমি উঠানোর জন্য যে কাজটা করবা, এবং তুমি চেষ্টা করবে এই 20-র ভিতরে যেন তুমি মানে 20-এর ভিতর 20ই পাও, ঠিক আছে? তো আমি একটু যদি কমায়ও ধরি, তুমি এই 20-এর ভিতরে 18 পাবা। তো এই 18 পাওয়ার জন্য তুমি কি করতে পারো? তো প্রথম যে কাজটা করতে পারো, এই বিশেষ করে এই MCQ আর এই শর্ট কোশ্চেনের জন্য তুমি এই যে আমি এখানে লিখে রাখছি MCQ plus short কোশ্চেনের জন্য তোমার বইয়ে এই ইউনিটের এই লেসনগুলো তুমি টানা পড়ে যাবা এবং একটু মনোযোগ দিয়ে বুঝে বুঝে পড়বা, যেহেতু তোমাদের আজকের রাতটা এবং আগামীকাল পুরো দিনটাই রয়েছে। তো তুমি প্রথমে ইউনিট 1-এর 1, 2, 3, বিশেষ করে এই 2 নম্বর লেসনটা একটু বেশি মোটা দাগে পড়বা। ইউনিট 2-এর লিসন 1, ইউনিট 3-এর 1 ও 3, ইউনিট 4-এর লিসন 1, ইউনিট 5-এর লিসন 1, ইউনিট 6-এর 1, 2, ইউনিট 8-এর 4, ইউনিট 11-এর 3। এই যে লিসনগুলো আমি বলছি, তোমার কাজ হচ্ছে হলো তোমার যে টেক্সট বুক আছে এই টেক্সট বুক থেকে তুমি সুন্দর মতন তুমি যে প্যাসেজগুলো দেওয়া আছে এই প্যাসেজগুলো অর্থ সহ তুমি একটু পড়বা। তুমি যদি সারা বছর নাও পড়ে থাকো, আমি তোমাদের কাছে হাম্বেল রিকোয়েস্ট করতেছি, তুমি এগুলো অবশ্যই অবশ্যই পড়ে যেও, কারণ না পড়ে গেলে কিন্তু তুমি এখানে এই যে 20টা মার্ক, এই 20টা মার্ক কিন্তু তুলতে পারবা না বাবা। তুমি এগুলো পড়ে গেলে ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই এই MCQ আর শর্ট কোশ্চেন তুমি 20-এর ভিতরে ন্যূনতম তুমি 18 তুলতে পারবা বাচ্চার দিয়েও। এখন আবার তোমরা অনেকে আছে এটা অনেক ভালো পারো, সারা বছর তোমরা এগুলা খুবই ভালো পড়ছো, তারা তো ইনশাল্লাহ 20-এ 20ই পাবা এখানে, এটা নিয়ে সমস্যা নাই। তো এখন তোমাদের আমি এখানে একটা ট্রিক্স বলে দেবো বা একটা টিপস বলে দিতে চাই, সেটা হচ্ছে কি, তোমরা পরীক্ষার হলে যখন প্রশ্নটা হাতে পাও, প্রশ্নটা হাতে পেয়ে তুমি আগে এই MCQ প্রশ্নগুলো আগে পড়বা, তারপরে এই শর্ট কোশ্চেনগুলো পড়বা, তারপরে যে তোমার উপরে সিন প্যাসেজটা দেওয়া আছে বা সিন কম্প্রিহেনশনটা আছে তুমি ওইটা পড়বা।
মানে আমি আগে বলতেছি কি, তুমি আগে এই প্রশ্নগুলা পড়বা, তারপরে প্যাসেজ পড়বা উপরের, বুঝতে পারছো? আমরা কি করি, আগে প্যাসেজ পড়ি, তারপরে প্রশ্ন পড়ি, তারপর আবার যে প্যাসেজের ভিতর ওই প্রশ্নের উত্তরগুলো খুঁজতে যাই, তাহলে এটা কিন্তু তোমার সময় চলে যাবে। তুমি আগে যে কাজটা করবে সেটা হলো আগে প্রশ্নগুলো ভালো মতন পড়বা, এই এমসিকিউগুলো, তারপরে শর্ট কোশ্চেনগুলো পড়বা, এরপরে তুমি প্যাসেজে যেয়ে দেখবা যে কোথায় কোথায় ওই লাইনগুলো আছে। তো প্যাসেজটা একবার রিডিং দিলেই তুমি বুঝে যাবা যে এইখানে এইখানে আমার এই এমসিকিউর বা শর্ট কোশ্চেন এই প্রশ্নগুলো চাইছে। তো আশা করি তুমি এখানে মোটামুটি 20-এর ভিতরে 18 তুলবা ইনশাল্লাহ। 2 নম্বরে আছে হচ্ছে হলো ফ্লো চার্ট। তো এই ফ্লো চার্টের ক্ষেত্রে যে বিষয়টা বাবা, সেটা হচ্ছে তুমি যেহেতু এখন অল্প সময় আছে, তোমরা যারা সারা বছর ফ্লো চার্ট করছো খুবই সহজ একটা টপিক, যারা করছো তারা তো পারোই আলহামদুলিল্লাহ, বাট যারা সারা বছর করো নাই তারা অবশ্যই অবশ্যই তোমাদের যে বই আছে বা যে কোনো সহায়ক কোনো না কোনো বই তো আছে, ওই বইয়ে দেখবা কিছু মডেল কোশ্চেন আছে। ওই মডেল কোশ্চেন বা তোমার যে টেস্ট পেপার, ওই টেস্ট পেপারে যে বিগত সালের যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলোর থেকে তুমি কয়েকটা ফ্লো চার্ট একটু প্র্যাকটিস করবা, অবশ্যই অবশ্যই একটু এটা একটু অনুশীলন করবা, ঠিক আছে? অনুশীলন করবা বাসায় বসে, কমসে কম কয়টা, কমসে কম তুমি 10 থেকে 15টা প্র্যাকটিস করবা। এবং এই 10 থেকে 15টা মডেল কোশ্চেনের জাস্ট খালি পুরো মডেল কোশ্চেন সলভ, মানে তোমার সলভ করা দরকার নেই, ওই মডেল কোশ্চেনের ভিতর 2 নাম্বার যেটা থাকবে, মানে ফ্লো চার্ট যেটা থাকবে, ওই ফ্লো চার্টটা তুমি 10 থেকে 15টা প্র্যাকটিস করবা খাতায়। কারণ দেখো এখানে কিন্তু 5টা মার্ক, তো এখানে আশা করি তুমি 5-এ 5ই পাবা। তারপরও আমরা একটু কম ধরলাম, ধরো মনে করো তুমি 5-এর ভিতর এখানে 3 পাইলা, ধরলাম, একটু কমাই ধরি, ঠিক আছে, বেশি পাবা, জাস্ট আমি একটু কমাই ধরলাম, ওকে। এবার তো এখানে আমরা লিখছি সামারি রাইটিং। তো এই সামারি রাইটিংটা নিয়ে তোমাদের ভিতরে আবার কিছু গরিব স্টুডেন্ট আছে তো, মানে গরিব মানে হচ্ছে হলো মানে আর্থিক দিক থেকে গরিব না, মানে যারা আর কি সারা বছর একদমই পড়াশোনা করো নাই, তারা কি করো, এই সামারির ক্ষেত্রে উপরে যে প্যাসেজ আছে সেই প্যাসেজগুলো থেকে হুবহু কোনো রকম একটু মাঝখান দিয়ে মাঝখান দিয়ে কয়েকটা লাইন নিয়ে 4টা 5টা লাইন দিয়ে মোটামুটি একটা সামারি বা একটা সারসংক্ষেপ প্রস্তুত করে ফেলো। এতে কিন্তু তুমি মার্কস পাবা না। দেখো এই সামারিতে কিন্তু 10টা মার্ক, ওকে। তো এই সামারির জন্য তোমাকে আমি একটা সাজেশন দিচ্ছি, সেটা হচ্ছে হলো এইখানে যে আমি তিনটা মানে তোমার প্যাসেজ দিয়েছি, এগুলো তোমার বইয়ে আছে, অবশ্যই বইয়ের ভিতরে আছে, একটু খুঁজে নিও। সেটা হলো সে নো টু বুলিং, মানে বুলিংকে না বলুন, আর একটা হচ্ছে ইকো ট্যুরিজম, আর একটা হচ্ছে হলো সিভিক এঙ্গেজমেন্ট। এই যে তিনটা, এই তিনটা তোমার অবশ্যই টেক্সট বুকের ভিতর আছে, তুমি একটু কষ্ট করে ওইখান থেকে একটু ওই যে প্যাসেজগুলা, এই যে তিনটা প্যাসেজ, এই তিনটা প্যাসেজ একটু রিডিং পড়বা, পড়ার পরে তুমি কয়েকটা সামারি একটু প্র্যাকটিস করবা। দেখো এই সামারি লেখার কিন্তু একটু নিয়ম আছে, সামারি লেখার একটু নিয়ম আছে যে তোমার সামারি লেখার নিয়ম কি, যে তোমার যে উপরে যে প্যাসেজটা থেকে তুমি সামারি করবা, ওই প্যাসেজটার যে মানে টোটাল যে কয়টা লাইন থাকবে সেইটাকে তুমি 3 দিয়ে ভাগ করবা। 3 দিয়ে ভাগ করবা মানে কি, মনে করো তোমার যদি ওইখানে তোমার যে প্যাসেজটা দিছে সামারির, ওইখানে যদি মনে করো 15 লাইন থাকে, তাহলে তুমি 3 দিয়ে ভাগ দিবা, তাহলে 15 3 দিয়ে ভাগ দিলে হয় হচ্ছে হলো 5, তাহলে তুমি 5 লাইনের ভিতরে সামারি লিখে শেষ করবা, ঠিক আছে, এরকম ভাবে। তো 5 লাইনে সামারি লিখবা, এবং সামারি লেখা তো অবশ্যই একটা মানে এখানে তো একটা ক্রিয়েটিভ কাজ, যে একটা বড় একটা লেখাকে সংক্ষেপে ছোট করে মানে প্রকাশ করা, ঠিক আছে? এই যে বাংলায় তোমরা যেটাকে আর কি সারমর্ম বলো বা সারাংশ বলো, এরকম আর কি, যে ছোট করে প্রকাশ করা। তো এটার জন্য তুমি অবশ্যই এই যে প্যাসেজগুলো আমি দিছি তোমার টেক্সট বুকের, এই প্যাসেজগুলো একটু পড়বে এবং অবশ্যই অবশ্যই সামারির যে নিয়মটা বা সামারি করার যে নিয়মটা, সেই নিয়মটা একটু ফলো করে যাবে। স্টার দেওয়া মানে হচ্ছে হলো এখানে তুমি একটু নিয়মটা ফলো করবে। এরপরে আসি with clues R without clues. তো দেখো এখানে আমি তোমাকে সত্য কথাটা বলি। সত্য কথাটা হচ্ছে কি, বিশেষ করে এই with clues R without clues. ও হ্যাঁ, আর সামারিতে তুমি যত ভালোই লেখো না কেন সাধারণত 10-এ 10 পাওয়াটা খুব কঠিন। তো এজন্য আমি এখানে একটু কম ধরে নিলাম, তুমি 10-এর ভিতরে আমি ধরে নিলাম তুমি মোটামুটি এখানে 8 পেলা, কেমন? 10-এর ভিতরে 8 পাইলা, ওকে? একটু কমাই কমাই ধরতেছি ইনশাল্লাহ। এবার দেখো with clues R without clues. এখন উইথ ক্লুজ উইদাউট ক্লুজ এটা পড়ে যশোর বোর্ডে, আমি আসলে যশোর বোর্ডটা নিয়ে কাজ করি, তো যশোর বোর্ডে বিগত কয়েকটা বছরে উইথ ক্লুজ উইদাউট ক্লুজ আমরা সাজেশন দিয়েছি অফলাইনে, সেই সাজেশন থেকেই আসছে। কিন্তু অন্যান্য বোর্ডগুলো আসলে ওইভাবে with clues without clues common আসে না। তো এজন্য তোমাদের যে মানে এখন কমন আসে না তার মানে কি এখন আমি পড়বই না, না, ব্যাপারটা এরকম না। তুমি অবশ্যই অবশ্যই কিছু উইথ ক্লুজ উইদাউট ক্লুজ বিগত করে মানে বিশেষ করে বিগত সালের প্রশ্ন, ঠিক আছে, বিগত সালের প্রশ্ন, হ্যাঁ, একটু নিয়ম সহ বিগত সালের যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো প্র্যাকটিস করলে তুমি এটা জাস্ট এক কথা এই দুইটা তোমাকে একটু অনুশীলন করতে হবে বাবা, এটা একটু অনুশীলন করতে হবে, মানে একটু প্র্যাকটিস করতে হবে, এটা প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। উইথ ক্লুজে কিন্তু 5 মার্ক আর উইদাউট ক্লুজে মানে এখানে তোমার কোনো উপরে ক্লু দেওয়া থাকবে না, ওইখানে কিন্তু একটু বেশি মার্ক, 10 মার্ক, ওকে? তাহলে এখানে এই 15-র ভিতরে তোমরা চেষ্টা করবা, মানে চেষ্টা করবা 15-র ভিতরে যেন তুমি ন্যূনতম এখানে মানে 12 রাখতে পারো, ঠিক আছে, 12 মানে 12 যেন তোমার থাকে। তাহলে এজন্য যাতে 12 তুমি তুলতে পারো এজন্য যতটুকু প্র্যাকটিস করা যায় তুমি অবশ্যই অবশ্যই বিগত সালের প্রশ্নগুলো with clues without clues practice করলে তোমার নিয়ম মাথায় চলে আসবে, ঠিক আছে? কারণ এগুলোর কিছু কিছু ছোটখাটো নিয়ম থাকে, ওই নিয়মগুলো মাথায় চলে আসলে তোমার পরীক্ষায় কমন আসুক না আসুক, মানে বিগত সালের প্রশ্ন তো রিপিট করার পসিবিলিটিস কম, যদি নাও আসে তুমি লিখে আসতে পারবা। মোটা দাগে কথা কিন্তু তোমাকে প্র্যাকটিস করে যেতে হবে। এখন কতগুলো সালের প্র্যাকটিস করব? কমসে কম তুমি 18 সাল, 19 সাল, 22 সাল, 23 সাল, এই 4টা বছরের with clues without clues A to Z পড়ে ফেলো, ওকে? আচ্ছা, মানে পড়ে ফেলো মানে তুমি খাতায় একটু করে ফেলো, ওকে? এরপরে দেখো আমি লিখেছি রিয়ারেঞ্জ, রিয়ারেঞ্জে থাকবে হচ্ছে 10 মার্ক। তো তোমরা চেষ্টা করবা যে কোনো একটা সাজেশন ফলো করে, তুমি যে স্যারের কাছেই পড়ো না কেন, আর কারণ আমি এখানে এত লিখতে গেলে অনেক সময়ের ব্যাপার হয়ে যেত, আর এগুলো আমি সাজেশন দিতেও চাই না, কারণ এগুলো সাজেশনগুলো কমন, এটা সবাই দেয়। তো তুমি জাস্ট যে কোনো একটা সাজেশন পড়ে গেলেই তুমি পরীক্ষা হলে কমন পাবা, এটা আমি বিশ্বাস করি। তো তুমি এই রিয়ারেঞ্জে কিন্তু চেষ্টা করবা, মানে এই রিয়ারেঞ্জে চেষ্টা করবা 100% কমন ফেলানোর জন্য, এবং এখানে তুমি 10-এ 10ই তুলবা।
ঠিক আছে? রিয়ারেঞ্জে তুমি 10-এ 10ই তুলবা, ঠিক আছে? এবং এই রিয়ারেঞ্জ করারও অনেক বেশি মানে কিছু কিছু দেখবা অনেক স্যারের ক্লাস থাকে যে অনেক মানে টিপস ট্রিক দিয়ে অনেকে পড়ান, ঠিক আছে? তো সেই টিপস ট্রিকগুলো তুমি ফলো করতে পারো। ওগুলো করলে তোমার যদি রিয়ারেঞ্জ কমন নাও আসে তুমি লিখে আসতে পারবা। তবে তুমি 100% চেষ্টা করবা যতগুলো সম্ভব রিয়ারেঞ্জ একটু প্র্যাকটিস করে যা, মডেল কোশ্চেন, বিগত সালের প্রশ্ন একটু প্র্যাকটিস করে গেলে তুমি ইনশাল্লাহ এখানে তুমি 10-এ 10 তুলতে পারবা রিয়ারেঞ্জ নিয়ে। আর রিয়ারেঞ্জ কমন আসার পসিবিলিটি, কারণ এগুলো ঐতিহাসিক ঘটনা থেকে আসে ম্যাক্সিমাম টাইমে, সো এগুলো তুমি ইজিলি ইনশাল্লাহ মানে বা কোনো মহান ব্যক্তিকে নিয়ে সাধারণত রিয়ারেঞ্জ করতে বলে তুমি এগুলো খুব সহজেই করে দিতে পারবা, সমস্যা নাই, ঠিক আছে? কয়েকটা প্র্যাকটিস করলে, 2 10টা 15টা প্র্যাকটিস করলে তোমার এমনি হাত চলে আসবে যে কোনটার পরে কোনটা হয়, but you have to practice, okay? আচ্ছা, এরপরে আমাদের রাইটিং পার্ট। তো আমরা এখন যদি দেখি এই 60-এর ভিতরে আমাদের টোটাল নাম্বার কত আসে, তো আমরা যদি এখানে একটু দেখি 10 আর 3 হচ্ছে হলো আমাদের 21, 21 আর এখানে যদি সামারিতে আমরা 10-এর ভিতরে 8 ধরি, 21 আর 8 হচ্ছে হলো আমার 29, আর এখানে উইথ ক্লুজ উইদাউট ক্লুজে যদি 12 ধরি তাহলে 39, 41, 41, আর এখানে 10 যদি ধরি তাহলে হয় 51। আমি যদি আরো কম ধরি 1, তারপরও কিন্তু এখানে আমার মোটামুটি আলহামদুলিল্লাহ এই রিডিং পার্টে আমি 60-এর ভিতরে মোটামুটি ইনশাল্লাহ আমরা 50 তুলতে পারবো, ওকে? আচ্ছা, এরপর ওখানে তো আমরা 50 তুললাম, আমাদের টোটাল 80 মার্ক লাগবে। এবার এই রাইটিং পার্টটাই হচ্ছিল তোমাকে সব থেকে বেশি জোর দিতে হবে, সব থেকে বেশি জোর। এবং তুমি এখানে সব থেকে বেশি জোর দিবা হচ্ছে হলো এই যে বিশেষ করে এই স্টোরি রাইটিং, ঠিক আছে? এই স্টোরি রাইটিং, ঠিক আছে? এই স্টোরি রাইটিংটার দিকে তুমি সব থেকে বেশি জোর দিবা, কেননা এই স্টোরি রাইটিংটা তুমি যে কোনো একটা স্যারের সাজেশন ফলো করলেই মোটামুটি তুমি স্টোরি কমন পাবা, ওকে? আর ম্যাক্সিমাম টাইমে আসলে সত্য কথা বলতে কি একটা আনকমন স্টোরি দিয়ে দেয়, তো সেক্ষেত্রেও তুমি যদি 2-5টা স্টোরি মুখস্থ করে যাও তুমি লিখতে পারো বাবা, তুমি হিউম্যান বিং, নিজেকে এত ছোট মনে করার বা এত সাধারণ মনে করার কোনো কিছু নাই। তুমি 2-5টা পড়লে তোমার এমনি আইডিয়া ওই সেন্টেন্সগুলো মাথায় থাকবে, তুমি ঘুরাই পেঁচাই লিখে দিয়ে আসতে পারবা। এবং চেষ্টা করবা একটা সাজেশন একটু বেশি, মানে যে স্যাররা একটু বেশি করে সাজেশন দেয়, অনেক শর্ট সাজেশন ফলো করলে হয় না, একটু বেশি প্রশ্ন দেয়, ও একটু বেশি করে মোটামুটি এখানে তুমি 10-15টা বা 10 থেকে 12টা স্টোরি পড়ে যাবা, যে কোনো স্যারের সাজেশন ফলো করে 10 থেকে 12টা স্টোরি পড়ে গেলে ইনশাল্লাহ ইনশাল্লাহ এখানে তুমি 15-র ভিতরে স্টোরি তো সাধারণত ফুল মার্ক পাওয়া যায় না, তুমি এখানে মোটামুটি আশা করি 13 পাবা, ঠিক আছে? 13 পাওয়া যাবে ইনশাল্লাহ। এবার আসি হচ্ছে হলো এই 7 আর 9, একটা আছে ইনফর্মাল লেটার, মানে যেটা সাধারণত মানে আবেদনপত্র না, মানে আমরা যেটা সাধারণত ব্যক্তিগতভাবে লিখে থাকি ইনফর্মাল লেটার, ঠিক আছে? আরেকটা হচ্ছে হলো গ্রাফ অ্যান্ড চার্ট, গ্রাফও আসতে পারে পরীক্ষায়, চার্টও আসতে পারে। তো এখন দেখো এই গ্রাফ আর চার্টে কিন্তু অনেক মার্ক, গ্রাফে মার্ক, গ্রাফ অ্যান্ড চার্টে থাকবে 15 আর এই ইনফর্মাল লেটারে থাকবে হচ্ছে 10। তো এইখানে স্টার দেওয়া মানে হচ্ছে হলো এই দুইটার কিন্তু লেখার নিয়ম আছে, এই গ্রাফ আর চার্ট এগুলো কিভাবে লিখতে হয় এগুলো লেখার নিয়ম আছে। তুমি যেহেতু তুমি ইন্টারে ফার্স্ট ইয়ার পড়ছো, সেকেন্ড ইয়ার পড়ছো, সো এগুলোর নিয়ম কানুনগুলো তোমার মানে আশা করা যায় যে তুমি এগুলো জানো।
কিন্তু বাবা তোমরা যারা এটা জানো না, বা এই যে কালকে তোমাদের মনে করো দিনটুকু রয়েছে, তো তুমি অবশ্যই অবশ্যই যেহেতু তোমার টার্গেট A+ পাও, তুমি অবশ্যই অবশ্যই এই গ্রাফ অ্যান্ড চার্টের যে নিয়মগুলো, এই নিয়মগুলো একটু আয়ত্ত করবা, আর কয়েকটা গ্রাফ অ্যান্ড চার্ট একটু প্র্যাকটিস করবা। যে কোনো বইয়ের কিছু মডেল কোশ্চেন প্র্যাকটিস করলেই হয়ে যাবে ইনশাল্লাহ, বা বিগত সালে প্রশ্ন পড়লেও হয়ে যাবে। আর ইনফর্মাল লেটার, এটাও তোমার একটু ফরম্যাট আছে, একটু ছোটখাটো নিয়ম আছে, তো সেই নিয়ম কানুনগুলো দেখবা। তার মানে এখানে জাস্ট খালি তুমি হ্যাঁ যে ফরম্যাটটা বা যে নিয়মগুলো, সেই নিয়মগুলো দেখবা, এখানেও তুমি সেই নিয়মগুলো দেখবা। তার মানে নিয়ম দেখতে হবে কোনটায় কোনটায়। এক নাম্বার দেখতে হবে হচ্ছে হলো ইনফর্মাল লেটার, আর একটা হচ্ছে হলো গ্রাফ অ্যান্ড চার্ট, এই দুইটাই নিয়ম দেখবা। আর সামারি রাইটিং, এটাই নিয়ম দেখবা, ঠিক আছে? আর কমন ফেলানোর চেষ্টা করবা কোনটায়, স্টোরি রাইটিং এ কমন ফেলানোর চেষ্টা করবা, আর একটা হচ্ছে হলো এই রিঅ্যারেঞ্জের, হ্যাঁ এই রিঅ্যারেঞ্জে কমন ফেলানোর চেষ্টা করবা। এই দুইটাই কমন ফেলানোর চেষ্টা করলে, আর তুমি যদি গ্রাফ অ্যান্ড চার্ট লেখো, এখানে 15-র ভিতরে তুমি 15ই পেতে পারো, তারপর আমি একটু কম ধরলাম, মনে করো তুমি এখানে 15-র ভিতরে মনে করো 12 পেলে, ওকে। আর এখানে 10 ইনফর্মাল লেটার, যেহেতু এটা রিটেন আমরা 10-এর ভিতর 10, যদি তুমি ঠিকঠাক মতো লিখতে পারো তুমি 10-এ 10ই পাবা, কিন্তু তারপরও আমরা একটু কমাই ধরি, তুমি এখানে মোটামুটি আমি ধরে নিলাম তুমি 8 পেলা, ঠিক আছে? তাহলে এখানেও যদি তুমি রাইটিং পার্ট হিসাব করো তাহলে 12 আর 8 হচ্ছে হলো তোমার 20, 20 আর 13 হচ্ছে হলো তোমার 33, তাহলে তুমি এখানে টোটাল পাইলে হচ্ছে হলো 33, ওকে। তাহলে এখানে পাইলে হচ্ছে হলো 50 আর এখানে পাইলে হলো 33। তুমি যদি এখানে 3 মার্ক বাদও দিয়ে দাও তাহলে 50 আর 30 যোগ করলে হয় হচ্ছে হলো 80, তোমার কাটায় কাটায় কিন্তু একটা A+ হয়ে যাচ্ছে, ওকে। I hope আমি তোমাদের একটা ইংরেজি প্রথম পত্র সম্পর্কে একটা ধারণা দিতে পারছি যে এইভাবে এইভাবে পড়াশোনা করলে তুমি ইংরেজি প্রথম পত্রে আজকের রাত এবং আগামীকাল দিনটা যদি তুমি একটু পড়াশোনা করো, তুমি সব থেকে বড় বিষয় কি জানো, না পড়ে পরীক্ষার হলে যাওয়ার থেকে পড়ে কমন না বাদলেও কিন্তু তুমি লিখে আসতে পারবা, কিন্তু তুমি যদি একেবারে না পড়ে পরীক্ষার হলে চলে যাও সেক্ষেত্রে কিন্তু তুমি পরীক্ষার হলে যে একটা বিড়ম্বনার মধ্যে পড়ে যাবা। আর যেদিন এই ইংরেজি পরীক্ষা থাকে, যেদিন হিসাব বিজ্ঞান পরীক্ষা থাকে, ঠিক আছে, এদিন কিন্তু স্যাররা অনেক বেশি একটু অ্যাক্টিভলি গার্ড দেন। সবসময় স্যাররা ভালো গার্ড দেন, হ্যাঁ, বাট অন্যান্য দিনের থেকে এই দিনটাই কিন্তু, এটা তোমরা জানো, এটা ওপেন সিক্রেট, স্যাররা অনেক বেশি গার্ড দেয়। সো ওই ধরনের কোনো মানে টেন্ডেন্সি নিয়ে যাওয়া উচিত হবে না যে আমি পরীক্ষার হলে কোনো রকম সাহায্য পাবো। তো নিজের উপর ভরসা করে আজকের রাতটা পড়াশোনা করো, এইখানে যেভাবে আমি গাইডলাইন দিচ্ছি এভাবে পড়াশোনা করো, করলে ইনশাল্লাহ তুমি অবশ্যই অবশ্যই আমার বিশ্বাস যে ইংরেজি ফার্স্ট পেপারে তুমি একটা A+ তুলতে পারবে। আর তোমরা সবাই জানো ইংরেজি প্রথম পত্র আর ইংরেজি দ্বিতীয় পত্র মিলে কিন্তু A+, তবে মার্ক উঠানোর জায়গাটা কিন্তু ইংরেজি প্রথম পত্র, এটা তোমরা অবশ্যই মাথায় রেখো, ঠিক আছে? পরবর্তী দিন নতুন কোনো ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি। টিল then, আল্লাহ হাফেজ।